কি বস ভালো তো এই গেছে আমি সুপ্রেমা জানাচ্ছি my channel chotto chele। তো হঠাৎ করে আমার কাছে একটা আননোন নাম্বার থেকে একটা বৌদির কল আসে আর সে আমাকে র্যান্ডাম চাটতে শুরু করে।
আচ্ছা, তোমার নামের মতন কি তোমার সব কিছুই ছোট?
আর পরে গিয়ে জানতে পারলাম সেটা ছিল mithi আর মিথির বৌদির আইডিয়া। সবকা বদলা লেগা। তো চলো গাইস, আজকে একটু মেথি I mean মিথিকে prank call করা যাক।
अभी मजा आएगा ना।
হ্যালো, হ্যাঁ mithi ম্যাডাম বলছেন?
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ, কে?
আমি একটা এজেন্সি থেকে ফোন করেছিলাম অ্যাকচুয়ালি ইভেন্ট ম্যানেজের জন্য। আপনি কি ফ্রি আছেন?
আচ্ছা বল। হ্যাঁ বলুন।
তো বেসিক্যালি আমাদের পাড়ায় একটা প্রোগ্রাম হচ্ছে, তো এখানে বিশাল বড় একটা মেলা হচ্ছে। তো ওই মেলা উপলক্ষে আমি ফোন করেছিলাম। এখানে সবাই চাইছে যে আপনি একটু যদি আসতেন আমাদের প্রোগ্রামে ভীষণ ভালো হতো আর কি।
আচ্ছা, কোথায় এটা?
এটা হরিদাস পাল পাড়া,
কোথায়?
হরিপাড়া, হরিপাড়া।
মানে আচ্ছা, হরিপাড়া মানে এটা কোথায় অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে শিয়ালদা থেকে ঠিক একটু বাঁদিকে, মানে এখান থেকে অটোয় বললে যে হরিপাড়া, ওখান থেকে নামিয়ে দেবে আর কি। তো বেসিক্যালি আপনি প্রোগ্রামের জন্য কত কি চার্জেস নেন?
ওকে। Thirty thirty five K thirty thirty five K.
বলেন কি?
ঠিক আছে, আপনি কি ফ্রি আছেন এখন?
প্রোগ্রামে প্রোগ্রামে গিয়ে কি করতে হবে?
না, বেসিক্যালি আপনাকে প্রোগ্রামে এসে যেরকম আপনি পারফর্ম করেন, আপনার রিলসগুলো জাস্ট অসাধারণ হয়, মানে লিটারেলি দারুণ লাগে দেখতে।
One two one two one two. Yeah. Yeah. Oh, ni na la la la. Ding ka chika ding. Ding ka chika ding. Ding. La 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 la. Ding ka chika ding ka chika ding ka chika ah ah. Ding ka chika.
By the way, আমি আপনার ভীষণ বড় ফ্যান, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি লাইক দিই, Comment করি না, শুধু আপনি দেখতে পাবেন না বলে এই জন্য আর কি।
Thank you, thank you.
कैसा लगा मेरा मजाक?
কিন্তু মেন বিষয় হচ্ছে এটা, আপনি কি এখন সত্যি ফ্রি আছেন?
অ্যাকচুয়ালি রাত অনেক হয়ে গেছে তো ফ্রি তো নেই, আপনি তাও বলুন যে কাজের যেহেতু কথা বলুন।
ও আচ্ছা আচ্ছা, না তাও একবার জিজ্ঞেস করে নেওয়া ভালো তো, কারণ মানে একটা স্ট্যান্ডার্ডই মেনটেন করতে হয়। আপনি কি সত্যি ফ্রি আছেন এখন?
হ্যাঁ বলুন।
ও আচ্ছা, আমিও ফ্রি আছি, তো এই জন্যই ফোন করেছি আর কি। হ্যালো ম্যাম, ভালো আছেন?
আপনার দরকার তাই তো আপনি ফোন করেছেন না? আমি ফ্রি।
না না না, অ্যাকচুয়ালি মেন বিষয় হচ্ছে আমাদের প্রোগ্রামে আপনাকে ডাকতে চাইছি, কিন্তু আপনি কি এখন ফ্রি আছেন কথা বলার জন্য?
হ্যাঁ, আপনার সঙ্গে কথা বলার জন্য মানে আপনার আপনি যদি কোনো ইভেন্ট আমাকে ডাকতে চান তাহলে আমি এখন কথা বলার জন্য ফ্রি আছি।
হ্যাঁ। ও আচ্ছা, না আমিও ফ্রি আছি আর কি।
अबे साले।
না মানে অনেক রাত হয়ে গেছে তো, আপনি সত্যি ফ্রি আছেন তো এখন?
এটা কি হচ্ছে?
Mithi madam, hello, hello.
কি সিরিয়াস কোনো টপিকে আমাকে ফোন করার মানে কথা করেছেন?
না, না ম্যাম, আমি অ্যাকচুয়ালি দেখুন, আম, আম, দেখুন, অন্য কেউ হলে জিজ্ঞেস করতাম না, বাট আপনি এখন ফ্রি আছেন তো ওই জন্যই আর কি, মানে একটা একটা ভদ্রতা মেনটেন করছি।
ঠিক আছে, আপনি আমি বললাম, আপনি আমাকে একবার জিজ্ঞাসা করেছেন, আমি তো আপনাকে আনসার করলাম। দেন আপনার যদি কোনো কথা বলার থাকে তাহলে আপনি বলুন। যদি আপনার সিরিয়াসলি কোনো থাকে যে হ্যাঁ আপনার কোনো প্রোগ্রামে আমার ইভেন্ট থাকে, তাহলে আপনি বলতে পারেন।
হ্যাঁ, না, আমাদের প্রোগ্রাম হচ্ছে, আমাদের প্রোগ্রামে পাড়ার সকল দর্শকরা চাইছে যে আমাদের এখানে মেথি ম্যাডাম আসুক, তো এই জন্যই আপনাকে ফোন করা আর কি।
দেন আমি ওই জন্য। Excuse me,
হ্যাঁ, হ্যাঁ,
my name is not Methi, Mithi, okay?
English, ও হ্যাঁ ম্যাম, হ্যাঁ ma'am, Methi, sorry Mithi madam, Mithi madam.
Mithi, yes.
হ্যাঁ, আমাদের এখানে আহ, আপনাকে প্রোগ্রামে আসতে হবে, অ্যান্ড তারপর আপনি এখানে এসে বেশি কিচ্ছু করবেন না, জাস্ট আমাদের এখানে বালক ভোজন হবে একটা।
প্রোগ্রামটা কবে আছে?
প্রোগ্রামটা হচ্ছে আহ, এই তো ম্যাম, ছয় মে, ছয় মে আপনি ফ্রি আছেন তো?
আচ্ছা আমি দেখছি, পরে সেটা দেখছি। আচ্ছা বলুন।
আচ্ছা, তো বেসিক্যালি এখানে কিচ্ছু নয়, এখানে জাস্ট আপনি আসবেন, একদম আপনাকে গাড়ি করে দেওয়া হবে, আপনি গাড়ি করে সোজা এখানে আসবেন, এসে জাস্ট সোজা আপনি একদম কোমর বেঁধে নেমে পড়বেন এখানে খিচুড়ি বিতরণ করতে। মানে আমাদের এখানে খিচুড়ি হবে বালক ভোজন হিসাবে, তো সবাই চায় যে আপনি ওখানে এসে একটু খিচুড়ি বিতরণ যদি করে দেন তো।
মানে প্রোগ্রামে, মানে প্রোগ্রামে প্রোগ্রাম না না কি হচ্ছে এটা? মানে আমি কি প্রোগ্রাম যাবো না প্রোগ্রাম করতে যাবো?
হ্যাঁ, প্রোগ্রাম হচ্ছে এখানে, এখানে অসাধারণ একটা প্রোগ্রাম হচ্ছে এখানে, ভীষণ বড় একটা প্রোগ্রাম। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন না, অনেক বড় একটা প্রোগ্রাম, ঠিক আছে? কিন্তু মেইন বিষয় আপনি এসে এখানে জাস্ট একটু,
মুখ্যমন্ত্রী আসছেন না নাকি আসছে?
ওসব ছাড়ুন না, আপনি আসলেই হবে। আপনি এসে জাস্ট এখানে খিচুড়ি বিতরণ করে দেবেন, আর কোনো কাজ নেই ম্যাম। আপনি গাড়ি থেকে নামবেন, আপনাকে রেড কার্পেট করে নামানো হবে, আপনি লাল গাড়ি মানে কালো গাড়ি করে নামবেন, লাল কার্পেট পাতা থাকবে, আপনি এসে সোজা খিচুড়ি খিচুড়ি দেবেন সবাইকে।
মানে আপনার ওখানে। আচ্ছা, আমার মানে ওখানে গিয়ে আমার খিচুড়ি বিতরণ করতে হবে তাই?
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
আপনি কি আমাকে এত রাত্রে মানে একদম ফালতু আলতু ফালতু বকার জন্য ফোন করেছেন নাকি?
না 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 ম্যাম, আমি ওই জন্যই জিজ্ঞেস করছিলাম আপনি কি ফ্রি আছেন।
আপনি কি ফালতু বকার জন্য ফোন করেছেন নাকি সিরিয়াস, আমাকে একটু বলবেন?
I am very serious ma'am. আমি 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 মজা করছি না মেথি ম্যাডাম, বিশ্বাস করেন, আমি সত্যি বলছি মেথি ম্যাডাম, একদম মজা করছি না, আমি আপনাকে সিরিয়াস।
যদি আপনি কথা বলুন। আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা প্লিজ, আপনার ওয়ার্ডটা একটুখানি আপনি প্লিজ শুনে তারপর বলুন। আমার নাম মেথি না, আগে জেনে আপনি ফোন করুন। আমার নাম mithi, হয়তো আপনি মেথিকে ফোন করতে চাইছেন, তাহলে মেথিকে করুন।
না না মেথি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি না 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 না
আমার ঠিকঠাক করে আমার নামটা নিতে পারেন তাহলে কথা বলুন। আর যদি আপনি না নিতে পারেন তাহলে প্লিজ একবার হলেও স্কুলে গিয়ে ভর্তি হন, আপ- আপনি ঠিকঠাক করে আবার ওয়ার্ড শিখে আসুন, নামটা কি হয় তারপর কথা।
অ্যাকচুয়ালি actually class eight eight class eight অব্দি আমি পড়ছি তো, আর এইট অব্দি সবাই পাস না পড়ে, ওই জন্যই আর কি।
I think কোথাও কারো নাম ঠিকঠাক করে নেওয়া যায়।
sorry ma'am, কিছু মনে করবেন না। হ্যাঁ, আ- আরে আ, ঠিক আছে, এরপর আর মেথি বলবো না, আপনাকে mithi ম্যাডামই বলবো। তো এটাই আমাদের প্রোগ্রাম, আপনি আসবেন এখানে, আপনার যা চার্জেস।
শুনুন শুনুন, আপনি আমার নামটা না নিতে পারেন, আপনি আমাকে অনলি ম্যাডাম বললেও হবে।
ম্যাডাম, ওকে ম্যাডাম, তো আপনি জাস্ট আসবেন এখানে, এসে আহ, আপনার চার্জেসটা চেকে নেবেন নাকি ক্যাশ?
চার্জ সেটা আমি দেখছি। আপনি যেটা প্রথমত বললেন যে ওখানে গিয়ে আমাকে খিচুড়ি বিতরণ করবেন, এটা কি free?
হ্যাঁ ma'am, Actually ma'am.
Okay দেন আমি এটাতে কোনো ইন্টারেস্ট নই, বাই। আর এরকম ফালতু বকার জন্য প্লিজ আমাকে ফোন করবেন না, ওকে?
না ম্যাম, আমি I am very serious ma'am, ইংলিশে বলছি। ম্যাডাম মনে হয় নেটওয়ার্ক প্রবলেমের জন্য ফোনটা কেটে গেল ম্যাডাম। হ্যালো, হ্যাঁ একটা কেন দুটো বলবো, বলুন না ম্যাম।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলবেন? আপনি যে আমাকে বললেন যে এখানে বালক সেবার মানে খিচুড়ি বিতরণ, বালক ভোজন, দেখুন আমার বালক ভোজনে খিচুড়ি বিতরণ করতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
বালক ভোজন ম্যাম, ভোজন। হ্যাঁ ম্যাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যে আমাকে এত রাত্রে এরকম ভাবে এই টপিকে কথা বলছেন, এটা আমার ভালো লাগছে।
ওই জন্য তো ম্যাম আমি আপনাকে জিজ্ঞেস করলাম অনেকবার, আপনি কি ফ্রি আছেন ম্যাম?
আপনি যখন আমাকে যে টাকাটা দিতে চাইছেন থার্টি বা থার্টি ফাইভ কে যেটা আপনি আমাকে দেবেন, ওটাতে আপনি এটা কাজ করতে পারেন, বাচ্চাদের জন্য অন্য কিছু ওখানে দিয়ে দিতে পারেন।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, কিন্তু ম্যাম দেখুন ব্যাপারটা হচ্ছে ওখানে অনেক মিডিয়া ফিডিয়া থাকবে তো, আপনাকে পয়সাটা হাতে দেবো, আপনি হাতে ধরবেন, দিন আমি আবার নিয়ে নেবো। আচ্ছা আর একটা জিনিস যদি আপনি ম্যাম, আপনি আমি জানি খুব হাম্বল, আপনি না করবেন না আমি জানি, যে এই খিচুড়ি বিতরণের পর যে হাঁড়ি কড়াগুলো থাকে যদি ওগুলো একটু মেজে দিতেন খুব ভালো হতো আর কি।
আপনি কি ফালতু বকার জন্য ফোন করেছেন?
না ম্যাম একদম নয় ma'am, I am very serious, আমি ইংলিশে কথা বলছি, আমি বুঝতে পারছেন না?
আপনার আপনি আমাকে একভাবে ফালতু ফালতু কল করেছেন, এটা
না না ফালতু নয় ম্যাম, ফালতু কল করবো বলুন? আমি তো ওই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি আপনি কি ফ্রি আছেন?
আমি ফ্রি আছি, কিন্তু এরকম এরকম ফালতু কথা বলার জন্য ফ্রি নেই আমি।
আমি ফালতু কথা না, কি আছে, আপনি আপনি এতটা হাম্বল ম্যাম, এই জন্য আমি আপনার ফ্যান। আপনি পেমেন্ট পর্যন্ত নিচ্ছেন, ওই পেমেন্টের চার্জেস বলছেন বাচ্চাদের খাইয়ে দেন, কতটা হাম্বল হতে পারে একটা মানুষ।
তার মানে
তো আমি চাই যদি আপনি খিচুড়ি বানিয়ে খাইয়ে ওদের খিচুড়িটা মেজে দেন, মানে বাসনগুলো, তো আমাদের আর কাজটা করতে হতো না আর কি ম্যাম।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
ফোনই ধরছে না, তো দিতে পারছেন না। Hello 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 hello,
দেখুন প্লিজ আপনি এত রাত্রে ডিস্টার্ব করবেন না, আপনাকে ভালোভাবে বলছি।
হ্যাঁ বলুন। হ্যাঁ আমি ডিস্টার্ব করার জন্য ফোন করছি না, অ্যাকচুয়ালি আমি সিরিয়াসলি বলতে চাই।
আপনি কি চাইছেন আপনার নাম্বারটা আমি ব্লক করে দিই?
একটু এক না না একদমই নয়, একদমই নয়, প্লিজ নয়। একটা একটা সত্যি কথা বলবো, আমি জাস্ট আপনাকে মিথ্যে বলেছিলাম, আমাদের এখানে কোনো প্রোগ্রাম নেই।
হ্যাঁ বলুন।
সত্যি বলছে সত্যি বলতে আমার তোমাকে ভীষণ ভালো লাগে, মানে অ্যাকচুয়ালি আমি চাইছিলাম তোমার সাথে একটু কথা বলতে আর কি।
সেটা আমি বুঝতে পেরেছি, বাট
আমি তোমাকে পাগলের মতন ভালোবাসি, জাস্ট লিটারালি আমি পাগল হয়ে গেছি, আমি প্রায় মাসখানেক ধরে চুল ফুলও কাটছি না।
সেটা তো আপনার কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে যে আপনি একটা পাগল।
হ্যাঁ আমি তোমার প্রেমে পাগল mithi, বিশ্বাস করো, মানে আমি আমি রাত্রিবেলা ঘুমাতে যাই তোমার কথা ভেবে, সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে তোমার, হ্যাঁ
আচ্ছা আপনি কেন আচ্ছা আমার আপনি আমার নাম্বারটা কোথা থেকে পেয়েছেন আপনি তাই বলবেন আগে?
অনেক কষ্টে জোগাড় করেছি আমি, তুমি জানো অনেক কষ্টে।
কোথা থেকে কষ্ট করে?
আমার জন্য এই নাম্বারটা নেওয়ার জন্য নশো নিরানব্বই টাকা নিয়েছে একটা ছেলে, বলেছে এটাই মিথির নাম্বার। দেখো আমি আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি, বিশ্বাস করো মন থেকে আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
এটা মিথ্যে নাম্বার না, এটা রং। এই ন্যাকো যদি আপনি যে ন্যাকামোটা করছেন না, প্লিজ এটা থেকে
আমি তোমার জন্য কিন্তু হাত ফাত কেটে ফেলবো বলে দিচ্ছি, তুমি যদি আমাকে না বলেছো না, দেখো
আপনি ভাবছেন আপনাকে আমি এটা বলবো নাকি যে না না কাটু, কাটবেন না, কাটবেন না, কাটুন না, হাতটা কাটুন।
আমি সিরিয়াসলি বলছি, আমি তোমার পেছনে গত দু বছর ধরে পড়ে রয়েছি। আমি তোমার রিলে এমন একটা কোনো রিল নেই যেটা আমি তোমার লাইক দিই না, প্রত্যেকটা রিল আমার সেভ করা আছে, তুমি জানো?
তাই তাই নাকি? বলো তো আমার লাস্ট রিল কি আপলোড আছে?
ভীষণ ভালোবাসি। হ্যাঁ লাস্ট
রিল কি আপলোড আছে?
থাক, আমি বলতে চাই না, আমার এত আনন্দ হচ্ছে যে বেরোচ্ছে না খুশিতে। দেখো আমি সত্যি বলছি, আমি ইয়ার্কি মারার মুডে নেই। আমার তোমাকে ভীষণ ভালো লাগে, আমি তোমাকে ভীষণ ভালোবাসি,
ভালো লাগতেই পারে, ভালো লাগাটা স্বাভাবিক।
আমি তোমায় ভালোবাসি, তোমায় নিয়ে আমি অনেক স্বপ্ন দেখছি এখন।
আচ্ছা বলো তো ভালোবাসা কাকে বলে কি জানো? ভালো
আমি তোমার নাম আমার বুকে লিখেছি বাঁদিকে, তুমি জানো?
কি লিখেছো?
বুকের বাঁদিকে লিখেছি মেথি, mithi, হ্যাঁ mithi.
আপনি নকশা মারছেন, প্লিজ। এরকম ফালতু বকার জন্য আমার কাছে সময় না। আপনি অনেকক্ষণ ধরে তখন থেকে ফোন করছেন, আপনি আমার ভালো লাগছে না।
আমি কেন করছো এরকম?
লাস্ট বার বলছি প্লিজ
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে একবার দেখো, তোমার হাইট আমার হাইট সেম,
আমি কিন্তু ব্লক করতে বাধ্য হব।
আর তোমার হাইট আমার হাইট সেম, আমি সিরিয়াসলি বলছি। তোমার যেমন তোমার যেমন চার ফুট হাইট, আমারও তেমন তার চার ফুট হাইট।
আমি এক্সকিউজ মি,
হ্যাঁ বলো না, স্কুইজ মি।
আমার চার ফুট হাইট।
হ্যাঁ আমার খুব কিউট লাগে।
এই আপনি বড়
আমি চেয়েছিলাম ছোটোবেলা থেকে আমার একটা নাটা লক্ষ্মী বউ হোক।
নাটা লক্ষ্মী বউ, তুমিও তো নাটা, তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, তুমি হিল পরতে পারবে।
আপনার আপনি চার ফুট, এটা আর আপনার বউ
দেখো না, নাটা হওয়ার ফায়দা দেখো না, আমার বাড়িতে আমার বাড়িতে ডাবল ডোরের বড় ফ্রিজ আছে, তোমার বেশি গরম লাগলে ফ্রিজে ঢুকে বসে থাকতে পারবে।
না গো থাক, আমার বাড়িতে এসি আছে, আমার ফ্রিজে ঢোকার
তুমি তুমি ছোটোবেলার জামা এখনও পরতে পারবে, নাটা হওয়ার এটা ফায়দা আছে কিন্তু। আমার তোমাকে ভীষণ ভালো লাগে।
আমার আপনাকে আমি দান করে দেবো, আপনি পরে ঘুরে বেড়াবেন, ওটাই বেস্ট হবে।
না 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 ওরকম কিছু নয়। দেখো আমার তোমাকে সিরিয়াসলি খুব ভালো লাগে। তুমি এবার বলো যে আমি আমার বাবা মাকে কবে তোমার বাড়িতে পাঠাবো?
দেখুন আপনার সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নেই, প্লিজ ফোন রাখছি, আপনি আমাকে ফোন করবেন।
প্লিজ মেথি এরম করো না। সো গাইজ মেথি করে দিয়েছে আমাকে block. This is not fair Mithi. তো কেমন লাগলো মেথি, I mean mithi, মজা করছিলাম। তো কেমন লাগলো mithi আমার কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।